Hello students, welcome everyone. আমরা বৃত্ত সংক্রান্ত উপপাদ্যের যে অনুশীলনী কষে দেখি 3.1 সমাধান করে নিয়েছি। কষে দেখি 3.2 এরও 1, 2, 3 হয়ে গেছে। আজকের ক্লাসে আমরা 4 থেকে শুরু করব। যারা আজকের ক্লাসে প্রথম তারা আগের ক্লাসটা অবশ্যই দেখবে, কারণ যা কিছু বৃত্ত সম্বন্ধে আলোচনা করা হয়েছে সেগুলো অবশ্যই প্রয়োজনীয়, তবে আজকের ক্লাসটা বুঝতে পারবে। আগের ক্লাসটা বুঝতে পারলে তবে আজকের ক্লাসটা নিজে বুঝতে পারবে। তাই আগের ক্লাসটা অবশ্যই দেখে তারপর বৃত্ত সংক্রান্ত আজকে সেকেন্ড ক্লাস যেটা সেটা দেখবে। তাহলে দেখো আমরা 4 থেকে শুরু করছি আজকে। 4-এর 3 পর্যন্ত হয়ে গেছিলো আগের ক্লাসে। তাহলে 4-এর অঙ্ক কি বলেছে? 4-এর অঙ্ক বলেছে ও কেন্দ্রবৃত্তে 6 সেমি ও 8 সেমি দৈর্ঘ্যের দুটি জ্যা, যদি ছোট দৈর্ঘ্যের জ্যাটির বৃত্তের কেন্দ্র থেকে দূরত্ব 4 সেমি হয়, তাহলে অপর জ্যাটির কেন্দ্র থেকে দূরত্ব কত? তাহলে আমরা মনে করছি এরা বিপরীত দিকেই আছে, বা একই দিকে নিলেও অসুবিধা নেই। এটা ও কেন্দ্রবৃত্ত, এটা ছোট জ্যা। কি বলেছে? ও কেন্দ্রবৃত্তে 6 সেমি ও 8 সেমি দৈর্ঘ্যের দুটি জ্যা। এটা মনে করছি আমরা 8 সেমি, 6 সেমিটা আমরা মনে করছি বিপরীত দিকেই আছে, একই দিকে নিয়ে করলেও হবে ক্যালকুলেশন, আমরা বিপরীত দিকে নিচ্ছি। যদি ছোট দৈর্ঘ্যের জ্যাটির বৃত্তের কেন্দ্র থেকে দূরত্ব 4 সেমি, তার মানে ছোট দৈর্ঘ্যের জ্যা হচ্ছে এইটা, এইটার কেন্দ্র থেকে দূরত্ব 4 সেমি। এর উপর আমরা উভয়ের উপরেই লম্ব অঙ্কন করতে হবে, এর উপরও লম্ব ও থেকে এইটার উপরও লম্ব। এটা আমরা এবি নাম দিচ্ছি, এটা সিডি নাম দিচ্ছি, এটা ই নাম দিলাম, এটা এফ নাম দিলাম, এদিকটা যুক্ত করে রাখলাম, প্রয়োজন হবে আমাদের, এদিকটা যুক্ত করে রাখলাম। ধরা যাক ও কেন্দ্রবৃত্তে, ধরা যাক ও কেন্দ্রীয় বৃত্তে এবি ও সিডি দুটি জ্যা, যেখানে এবি সমান 6 সেমি এবং সিডি সমান 8 সেমি। এবি সমান 6 সেমি এবং সিডি সমান 8 সেমি, ঠিক আছে। ও বিন্দু থেকে এবি এর ওপর ওই এবং সিডি এর ওপর ও এফ লম্ব অঙ্কন করা হলো। তাহলে যেহেতু এবি এর ওপর ওই লম্ব অঙ্কন করা হয়েছে, তাহলে এই সমান বি হয়ে যাবে। অতএব এ ই সমান বি এবং আর সিডি এর ওপর লম্ব অঙ্কন করা হয়েছে, CF is equal to DF হয়ে যাবে। ও কমা এ এবং ও কমা এফ যুক্ত করা হলো।
ঠিক আছে, যুক্ত করা হলো। অতএব ত্রিভুজ AOE এবং ত্রিভুজ COF উভয়ই সমকোণী ত্রিভুজ, উভয়ই সমকোণী ত্রিভুজ। ঠিক আছে, তাহলে এখানে হয়ে যাবে এই সমান বি সমান, এটা ছোট দৈর্ঘ্যের, তাহলে সমদ্বিখণ্ডিত হবে 3 সেমি হয়ে যাবে, আর এইটা 4 সেমি করে হয়ে যাবে, কারণ এটা সম্পূর্ণটা 6 সেমি সমান দুভাগে ভাগ হবে, আর এটা সম্পূর্ণটা 8 সেমি সমান দুভাগে ভাগ হবে। এবার আমরা ছোট দৈর্ঘ্যের জ্যায়ের দূরত্ব জানি, কি বলেছে, বৃত্তের কেন্দ্র থেকে যদি ছোট দৈর্ঘ্যের জ্যায়ের কেন্দ্র থেকে দূরত্ব 4 সেমি, আচ্ছা OE সমান 4 সেমি, অতএব ত্রিভুজ AOE থেকে পাই অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ও এ স্কোয়ার সমান এই স্কোয়ার প্লাস ও স্কোয়ার, বা ও স্কোয়ার সমান এই কত, এই হচ্ছে ছোট দৈর্ঘ্যের জ্যা মানে 3 প্লাস 4, বা ও স্কোয়ার সমান 3 স্কোয়ার 9 প্লাস 4 স্কোয়ার 16, এটা হচ্ছে, বা ও এ তার স্কোয়ার সমান 16 আর 9 25, বা O A is equal to plus minus 5, অতএব ও এ সমান 5 সেমি হয়ে যাচ্ছে। অতএব ও এ সমান ও সি সমান 5 সেমি, কারণ এটা কারণ হিসাবে এরা একই বৃত্তের ব্যাস, একই বৃত্তের ব্যাসার্ধ, ব্যাস নয় ব্যাসার্ধ, ও এ আর ও সি একই বৃত্তের ব্যাসার্ধ, তাই ও এটা যদি আমরা 5 সেমি নির্ণয় করেছি, ও সিটাও 5 সেমি হবে। তাহলে এখানে আমরা এই জ্যাটা দৈর্ঘ্য জানি, এটা সমান দুভাগে ভাগ হয়েছে 4 সেমি 4 সেমি করে, ব্যাসার্ধ জানি, তাহলে ও এফ নির্ণয় করতে হবে, যে বড় দৈর্ঘ্যের জ্যা সেটা কেন্দ্র থেকে কত দূরে অবস্থিত সেটাই জিজ্ঞাসা করেছে, যে তাহলে অপর জ্যাটি কেন্দ্র থেকে কত দূরে অবস্থিত। এর পরের ক্যালকুলেশন হবে এর নিচে করবে, আমাদের জায়গা নেই বলে এখানে করছি। অতএব ত্রিভুজ COF থেকে পাই, COF থেকে পাই কি পাচ্ছি, ত্রিভুজ COF থেকে পাই OF square মানে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার, ঠিক আছে। তাহলে OF square বা সমান ওসি কত, ওসির মান হচ্ছে 5, 5 স্কোয়ার মাইনাস CF কত, ওদিকে গেল 4, বা OF square is equal to 25 minus 16 বা OF square সমান 9, অতএব OF is equal to plus minus 3, অতএব OF সমান 3 সেমি, ঠিক আছে। এখানে জায়গা কম আছে, তোমরা তাহলে উত্তরটা লিখে নেবে। অতএব অপর দৈর্ঘ্যের জ্যাটি কেন্দ্র থেকে 3 সেমি দূরে অবস্থিত, অতএব অপর জ্যাটি কেন্দ্র থেকে 3 সেমি দূরে অবস্থিত। এইভাবেই হবে। এখানে আমরা সম্পূর্ণ ক্যালকুলেশন করে দিয়েছি, তোমরা বোঝার সুবিধার জন্য। তোমরা বুঝে গেলে এটা 2 নম্বরের জন্য এত বড় না করলেও হবে, তোমরা নিজেদের মতো করে বুঝে ছোট ছোট স্টেপ জাম্প দিতে পারো। এখানে এমন স্টেপ জাম্প দেবে যেন নাম্বার না কাট করে, ঠিক আছে, যেন দুইয়ে দুইয়ে পাও সেইভাবেই বুঝে ছোটো ছোটো স্টেপ জাম্প দিয়ে করতে পারো। এতটা বড় নিখুঁতভাবে না করলেও হবে, কারণ 2 নম্বরের জন্য এটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আচ্ছা, পরেরটা পাঁচেরটা দেখো। পাঁচের কি বলেছে, যদি কোনো বৃত্তের একটি জ্যা এর দৈর্ঘ্য 48 সেমি এবং কেন্দ্র থেকে দূরত্ব 7 সেমি হয়, তবে ওই বৃত্তের কেন্দ্র থেকে যে জ্যায়ের দূরত্ব 20 সেমি সেই জ্যা এর দৈর্ঘ্য কত হিসেব করি। সম্পূর্ণটা লিখে দিলাম। দেখো, ধরা যাক আমরা ধরবো ও কেন্দ্রবৃত্তের এবি জ্যাটি, ও কেন্দ্রবৃত্তের এবি জ্যাটি 7 সেমি দূরে আছে, মানে ওইটা 7 সেমি হবে এবং এটা 48 সেমি বলেছে, সমদ্বিখণ্ডিত হবে, 24 24 দুভাগে ভাগ হবে। যে জ্যাটি কেন্দ্র থেকে আমরা মনে করি সিডি জ্যাটি, এই সিডি একটি জ্যা, এটা কেন্দ্র থেকে 20 সেমি দূরে অবস্থিত, তাহলে সিডি জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, ঠিক আছে, এটাই দেওয়া আছে। ধরা যাক ও কেন্দ্রীয় বৃত্তের, ধরা যাক ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি দুটি জ্যা, এবি সমান 48 সেমি, ঠিক আছে, এবি সমান 48 সেমি এটা বলে দিয়েছে। ও বিন্দু থেকে এবি ও সিডি এর উপর যথাক্রমে ওই এবং ওএফ লম্ব অঙ্কন করা হলো।
ঠিক আছে, তাহলে যেহেতু লম্ব অঙ্কন করা হলো, অতএব এই সমান বিই সমান 24 সেমি হয়ে যাবে, সমান দুভাগে ভাগ হয়ে যাবে। আর এখানে হয়ে যাবে ও ই সমান 7 সেমি দূরে, মানে এই লম্ব দূরত্বটাই দূরে, মানে লম্ব দূরত্বটাই সর্বনিম্ন দূরত্ব হচ্ছে লম্ব দূরত্বটা, ওই সমান 7 সেমি। আচ্ছা, আর যেহেতু ও এফ হচ্ছে সিডি এর উপর লম্ব, অতএব CF is equal to DF, অতএব ত্রিভুজ AOE সমকোণী ত্রিভুজ, AOE সমকোণী ত্রিভুজ থেকে পাই। এখানে আমরা এইটা জানি, এই 24, এটা 7, অতিভুজ মানে ব্যাসার্ধটা বের করে নেব। O square is equal to O square plus A square, বা O square is equal to ওই কত 7 প্লাস 24, বা O square is equal to 49 plus 576, বা ও স্কোয়ার সমান 625, বা ও এ সমান প্লাস মাইনাস 25, 25 25 625 হয়, অতএব ও এ সমান 25 সেমি, ও এ সমান 25 সেমি হয়ে যাচ্ছে। এটা যোগ করে দিই আমরা, এটাও ব্যাসার্ধ, অতএব ও এ সমান ও সি সমান 25 সেমি। এখানে যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ, যেহেতু এরা একই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে, অতএব ত্রিভুজ OFC থেকে পাই, তাহলে আমরা কি পাবো, OFC থেকে পাই CF square plus OF square সমান OC square, বা CF square সমান OC কত, OC হচ্ছে 20, 20 স্কোয়ার মাইনাস OF কত, OF, আচ্ছা OFটা ডান দিকে গেল, এখানে হয়ে যাবে OC square, ওসির মান হচ্ছে 25, এটা প্রথমত হবে 25 স্কোয়ার, ঠিক আছে, 25 square minus OF হচ্ছে 20 স্কোয়ার, বা CF square সমান 25 25 625 মাইনাস 400, বা CF square সমান 225, অতএব CF is equal to plus minus 15, অতএব CF সমান 15 সেমি, অতএব CF সমান DF সমান 15 সেমি, অতএব CD is equal to CF plus DF সমান 15 সেমি প্লাস 15 সেমি সমান 30 সেমি হয়ে যাচ্ছে। টোটালটা 30 সেমি এলো, ঠিক আছে। তাহলে কি চেয়েছে এখানে? চেয়েছে যে যা কেন্দ্র থেকে 20 সেমি দূরে অবস্থিত তার দৈর্ঘ্য কত। তাহলে যে জ্যাটা কেন্দ্র থেকে 20 সেমি দূরে অবস্থিত তার দৈর্ঘ্য কত হয়ে যাচ্ছে? 30 সেমি হয়ে যাচ্ছে, ঠিক আছে।
এটাই আসছে। অতএব অপর জ্যায়ের দৈর্ঘ্য 30 সেমি। অতএব এখানে উত্তরটা লিখে দেবো অপর জ্যায়ের দৈর্ঘ্য 30 সেমি, ঠিক আছে। এখানে উত্তরটা হবে, জায়গা একটু শর্ট আছে, তোমরা এটা মনে হচ্ছে 2 নম্বরের অঙ্ক এরকম এগুলো পড়ে মনে হচ্ছে বড় হয়ে যাচ্ছে, যদি অনেকটা বড় মনে হয় লেখাটা তোমরা একটু নিজেদের মতো করে সংক্ষিপ্ত করে নিতে পারো, কারণ টাইমেরও একটা ব্যাপার আছে। সম্পূর্ণ 100 নম্বর উত্তর করতে হলে নিজেদের মতো করে একটু লিখে ছোট করে করতে পারো। নেক্সট দেখো 6এরটা, তাহলে জ্যায়ের দৈর্ঘ্য 30 সেমি এলো। এবার কি বলেছে, 6 হলো 7-এর, 7-এরটা কি বলেছে দেখি, 7-এর দেখো, 7-এর বলে দিয়েছে একটি সরলরেখা দুটি এক কেন্দ্রীয় বৃত্তের না, এটা কত হলো, 5-এর হলো, 6-এর হবে, এটা 6-এর হবে, ঠিক আছে। 4 5 হলো 6-এর হবে, 4 5 হলো, এবার 6-এর, 6 বলেছে চিত্র দেওয়া আছে, পাশের চিত্রে ও কেন্দ্রীয় বৃত্তের ছবিতে ওপি এবি এর উপর লম্ব, ওপি এবি এর উপর লম্ব, পুরোটা সি ধরা যাক। তাহলে কি বলেছে, ওপি লম্ব এবি, এবি সমান 6 বলে দিয়েছে, পিসি সমান 2 সেমি হলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এটা সম্পূর্ণ বলা আছে, বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। এবিটা কত বলা আছে, এবি 6 বলা আছে, তাহলে এবির উপর এটা যেহেতু লম্ব, এটা 3 3 করে দুভাগে ভাগ হয়ে যাবে, 3 সেমি 3 সেমি করে দুভাগে ভাগ হয়ে যাবে। আর কি বলেছে, বলেছে যে পিসি সমান পিসি, মানে ওপরের মানটা 2 সেমি বলেছে। ধরা যাক ও কেন্দ্রীয় বৃত্তে লেখাটা এইরকম হবে, ধরা যাক ও কেন্দ্রীয় বৃত্তে এবি একটি জ্যা, এবি একটি জ্যা, আর OP perpendicular to AB, অতএব এবি সমান 6 সেমি, অতএব এপি সমান বিপি সমান 3 সেমি, সমান দুভাগে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, প্রদত্ত কি আছে, প্রদত্ত পিসি সমান 2 সেমি, ঠিক আছে, পিসি সমান 2 সেমি। এখানে কি নির্ণয় করতে হবে, নির্ণয় করতে হবে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয়, নির্ণয় হতে বৃত্তের ব্যাসার্ধ, ধরি বৃত্তের ব্যাসার্ধ বৃত্তের ব্যাসার্ধ আর সেমি, আর ধরে নিলাম, বৃত্তের ব্যাসার্ধ আর দিয়েই প্রকাশ করা হয় তাই আমরা আর ধরলাম। তাহলে সিপিটা 2, অতএব ওপি সমান কত হবে? ওপি সমান পুরোটা আর, আর মাইনাস 2 সেমি হয়ে যাবে। হ্যাঁ, সম্পূর্ণ এটা ওসি, ও এ, ওসি এগুলো ব্যাসার্ধ, ঠিক আছে। তাহলে কি হবে? অতএব ও এ সমান ওসি সমান আর সেমি, ঠিক আছে। তাহলে ওপি সমান হয়ে যাচ্ছে, ওপি সমান হয়ে যাচ্ছে আর মাইনাস 2, সম্পূর্ণটা যেহেতু আর, তাহলে ত্রিভুজ, আর এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, এওপি ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, অতএব ত্রিভুজ এওপি থেকে পাই, অতএব ত্রিভুজ এওপি থেকে পাই, ত্রিভুজ এও থেকে এওপি সমকোণী লিখতে পারো, হ্যাঁ, সমকোণী ত্রিভুজ থেকে পাই, এওপি সমকোণী ত্রিভুজ থেকে পাই। তাহলে কি হবে? এখানে হয়ে যাবে AP square plus OP square সমান ও স্কোয়ার, বা এপি স্কোয়ার সমান O square minus OP square, বা এপি স্কোয়ার সমান ও এ কত? ও এ হচ্ছে আর, আর স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এপির মান তো আমরা জানা, এপির মান আমাদের জানা, এখানে আমরা মান ডাইরেক্ট পুটই করে দিতে পারি, এত কিছু না করে। এপির মান কত? এপি হচ্ছে 3 বা 3 স্কোয়ার প্লাস ওপি কত? ওপি হয়ে যাচ্ছে আর মাইনাস 2 তার square is equal to O A হচ্ছে আর স্কোয়ার, বা 3 square 9 plus R square minus 2 AB মানে 6 R plus 4 is equal to R square হয়ে যাচ্ছে, আর স্কোয়ার আর স্কোয়ার ক্যান্সেল হয়ে যাচ্ছে, ঠিক আছে। অতএব minus 6 R is equal to 9 4 13, minus 13, minus minus কেটে গেল, বা আর is equal to 13 by 6, R is equal to চলে আসছে 13 বাই 6, ঠিক আছে। এইটা আসছে আমাদের 2 AB। আচ্ছা, এটা 6 নয়, এটা 4 হবে, তা 2 AB মানে 2 into R into 2 4, এটা 4 আর হবে, 4 আর হবে, 4 আর হবে, আর এর মান, ঠিক আছে। অতএব বৃত্তের ব্যাসার্ধ 13 বাই 4 সেমি, ঠিক আছে, বৃত্তের ব্যাসার্ধ 13 বাই 4 সেমি। তাহলে 2 আর কত কী চেয়েছে এখানে? বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য, তাহলে 13 বাই 4, 13 বাই 4 সমান এটা সমান 3.25 হয়। অতএব উত্তর লিখবো, অতএব বৃত্তের ব্যাসার্ধ আর আমরা ধরেছিলাম 3.25 সেমি, এটা উত্তর হয়ে গেল। বৃত্তের ব্যাসার্ধ 3.25 সেমি। প্রসেসটা দেখো, এই অঙ্কটা কিন্তু অতটাও বড় হয়নি, প্রসেসটা ভালো করে দেখে রাখো। বৃত্তের ব্যাসার্ধ হলো 3.25 সেমি, ঠিক আছে, এইভাবেই করতে হবে এটা। নেক্সট দেখো সাতেরটা, সাতেরটা কি বলেছে দেখো, এক কেন্দ্র বৃত্ত কাদের বলে বলে দিয়েছিলাম, যে সমস্ত বৃত্তের কেন্দ্র একটাই, দুটো বা তিনটে বৃত্ত যাদের যে ব্যাসার্ধটা কম্পাসের সাহায্যে কম বেশি করে নিয়ে অনেকগুলো বৃত্ত আঁকা যায়, আমরা থিওরিতে দেখিয়েছিলাম, প্রথম ক্লাসে এটা পাবে তোমরা। তো বলেছে একটি সরলরেখা দুটি এক কেন্দ্র বৃত্তের একটিকে এ ও বি বিন্দুতে এবং অপরটিকে সি ও ডি বিন্দুতে ছেদ করেছে, যুক্তি দিয়ে প্রমাণ করি AC is equal to DB। ঠিক আছে, আমরা দুটো এক কেন্দ্রীয় বৃত্ত অঙ্কন করছি। এক কেন্দ্রীয় বৃত্ত এইরকম হয়, যে একটা কেন্দ্র, এই একটা বৃত্ত হয়ে গেল, আরও একটা বৃত্ত হয়ে গেল। তাহলে এইরকম যদি আমরা একটা সরলরেখা টেনে দিই এইভাবে, তাহলে আমরা এই বৃত্তটাকে মনে করি এ বিতে ছেদ করেছে, এটাকে সিডিতে ছেদ করেছে, এর উপর লম্ব অঙ্কন করতে হবে। ঠিক আছে, ধরা যাক আমরা ধরে নিচ্ছি, আমরা ধরে নেবো, ধরা যাক ও কেন্দ্রীয় বৃত্তের, ঠিক আছে, ধরা যাক কি দেওয়া আছে, একটি সরলরেখা দুটি এক কেন্দ্র বৃত্তকে একটি ধরা যাক, এখানে ধরা যাক একটি সরলরেখা ও কেন্দ্র বিশিষ্ট দুটি এক কেন্দ্রীয় বৃত্তকের দুটি এক কেন্দ্রীয় বৃত্তের একটিকে এ ও বি বিন্দুতে এবং অন্যটিকে সি ও ডি বিন্দুতে ছেদ করেছে। এই ভাষাটা সম্পূর্ণ দেবে। ঠিক আছে, ধরা যাক একটি সরলরেখা ও কেন্দ্র বিশিষ্ট দুটি এক কেন্দ্রীয় বৃত্তের একটিকে মানে বড় বৃত্তটাকে এ ও বি বিন্দুতে এবং অন্যটিকে মানে ছোট বৃত্তটাকে সি ও ডি বিন্দুতে ছেদ করেছে। ঠিক আছে, এইটা কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে AC is equal to BD, এটাই প্রমাণ করতে হবে, AC is equal to BD বা ডিবি। ঠিক আছে, এটা প্রমাণ করতে হবে। এবার আমরা কি করলাম, অঙ্কনে যাচ্ছি আমরা এটা প্রয়োগের মতো করেই করছি। অঙ্কন ও বিন্দু থেকে আমরা বড়টাই নিচ্ছি বড় বৃত্তের ক্ষেত্রে, এবি এর ওপর ওপি লম্ব অঙ্কন করা হলো। ও বিন্দু থেকে এবি এর ওপর ওপি লম্ব অঙ্কন করা হলো। এই যে এবি, এবি এর ওপর ওপি লম্ব অঙ্কন করা হয়েছে, ঠিক আছে। প্রমাণ দেখো, ওপি পারপেন্ডিকুলার টু আমরা সিডি বলতে পারি, যেহেতু ওপি পারপেন্ডিকুলার টু সিডি অতএব কী হবে, CP is equal to DP হয়ে যাবে। আবার যেহেতু ওপি পারপেন্ডিকুলার টু এবি অতএব কী হবে, পুরোটার উপর লম্ব, তাহলে এপি সমান বিপি হয়ে যাবে, ঠিক আছে। একবার সিপি সমান ডিপি হবে, আর একবার হয়ে যাবে এপি সমান বিপি হয়ে যাবে। এবার কি দেখাতে বলেছে, অতএব এসি সমান, অতএব এসি, এসি মানে কি, আমরা এই সম্পূর্ণটা থেকে মানে বড় বৃত্তের এই যে part AC AP part, AP minus CP, AP থেকে সিপি বিয়োগ করলে এসি পড়ে থাকে, ঠিক আছে। এবার এপির সঙ্গে কি সমান, এপি সমান BP is equal to BP হয়ে যাচ্ছে, মাইনাস সিপি, এই যে সিপি, সিপি আর ডিপি সমান, তাহলে সিপির জায়গায় ডিপি লিখছি, ডিপি। এবার এই দিকটা আমরা চলে যাই, এখানে চলে এলো বিপি মাইনাস ডিপি, তাহলে BP minus DP is equal to BD বা ডিবি হয়ে যাচ্ছে, ঠিক আছে, সেটা আমরা লিখতে পারি, তাহলে is equal to DB, এটা প্রমাণিত হয়ে গেল। অতএব বা এখানে এসি সমান বা এসি সমান এটা প্রমাণ হয়ে গেল, ঠিক আছে, প্রমাণিত হলো। এবার দেখো এখানে যেগুলো আছে তার মধ্যে বইয়ে যেগুলো আছে, আটেরটা বলেছে প্রমাণ করি কোনো বৃত্তে দুটি পরস্পর ছেদী জ্যা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করতে পারে না যদি উভয় বৃত্তের ব্যাস না হয়, এটা তোমরা চেষ্টা করবে, ঠিক আছে। নয়েরটাও চেষ্টা করবে, দশেরটা এখানে হিন্টস দেওয়া আছে, তার সাহায্যে পারবে। এছাড়া আমার যেটা মনে হয় যে 1 থেকে 7 পর্যন্ত এখানে প্রয়োজনীয়। এরপরেও যদি তোমাদের কারো মনে হয় যে প্রয়োজনীয় আছে, পারছো না, যে কোনোটা করে দিতে হবে, যে 7 পর্যন্ত আমি করে দিলাম, এখানে আছে 9 থেকে 15 পর্যন্ত আছে, এর মধ্যে 9 থেকে 15 পর্যন্ত এখানে আছে। পরীক্ষার সময়কালে এলে কিছু আমার যদি ইম্পর্টেন্ট মনে হয় সাজেশানের সময়, সাজেশান আমি এবারেও দিয়েছিলাম, যথেষ্ট ভালো লেগেছে, সামনেবারও সাজেশান দেবো। তো এখানে যদি মনে হয় কিছু করে দেওয়া প্রয়োজন, 7 পর্যন্ত হলো, 8 থেকে 15-র মধ্যে কিছু করে দেব। তার তোমাদের যদি মনে হয় কিছু ইমিডিয়েট দরকার তোমরা কমেন্টে জানাবে, তো আমরা 8 থেকে 15-র মধ্যে যেগুলো দরকার সেগুলো করে দেবো, ঠিক আছে। এখানে 10-এরটা হিন্টস দেওয়া আছে, 10-এরটা আশা করি পারবে। 11-রটা একটু ইম্পর্টেন্ট আছে, 11-রটা সামনের ক্লাসে করে দেওয়ার প্ল্যান আছে, মানে সামনের পরে অন্ততপক্ষে পরীক্ষার আগে। কিন্তু এর পরবর্তী ক্লাসে আমরা আজকের ক্লাসে 7 পর্যন্ত শেষ করলাম, আর পরবর্তী ক্লাসে 16 দাগ আর 17 দাগের সমস্ত অঙ্ক করে দেবো। এই অনুশীলনীর 66 পেজ, মানে 3.2 কষে দেখি 3.2 এর 66 পেজে যে 16 দাগের আর 17 দাগের শর্ট কোশ্চেন আছে সেগুলো সব পরবর্তী ক্লাসে করে দেবো, ঠিক আছে। আজকের ক্লাস এখানেই স্টপ করছি। Thank you very much everyone.